নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালোই আছি। তো আজকে আমি আয়া পড়লাম একটা দোকানে দুটো ডাস্টবিন নিতে। আসলে যে সাব্রুম মনুবাজার একতা অনাথালয় আছে, ওইখানে যদিও আমি এর আগে অনেকবার গেছি, তাছাড়া তারার সঙ্গে আমার একটা যোগাযোগ আছে। তো আমি তারা জিজ্ঞাসা করছিলাম তারা এই মুহূর্তে তারার আশ্রমের লেগে কি লাগবো, তখন তারা কইছে দুইটা ডাস্টবিন লাগে। তো সেই কারণেই আজকে আয়া পড়লাম দোকানে দুইটা ডাস্টবিন কিনতে। আমার সাধ্য মতো আমি দুইটা কিনলাম। তো কিনা তার কাছে লইয়া যামু। আর আজকে হলো 26শে জানুয়ারি, আর আগামীকালকে মানে 27 তারিখে আমার মেয়ের জন্মদিন। তো সেই ভাবলাম যে জন্মদিনের আগে এখানে একটু ঘুরাই, আর যেহেতু তারারে আমি একটা জিনিস দিমু, তো জন্মদিন উপলক্ষে আগের দিন যাই ওইখানে দিয়াই পড়ি, কারণ 27 তারিখ তো আওয়া সম্ভব হইতো না। তো সেই উদ্দেশ্যে এডিও নিয়ে আইলাম, আর একদম সোজা আয়া পড়লাম মা ত্রিপুরেশ্বরীর মন্দিরে। ভাবলাম আগের দিন যাই পূজাটা দিয়ে আয় পড়ি, কারণ 27 তারিখ যেতে পারতাম না। তো যার কারণে আয়া পড়লাম আজকে মা ত্রিপুরেশ্বরীর মন্দিরে। তাছাড়া মেয়েরও সকালবেলা স্কুল আছে, তো যার কারণে 27 তারিখ আইতে পারতাম না দেখে আগের দিন আমরা পূজা দিতে আয়া পড়লাম। তখন এনে পূজা রোজা করুম, পূজা রোজা কইরা সেটা এরপরে এখান থেকে যামুগা সোজা আশ্রমে। আর আশ্রমটা আমি তো প্রথমেই কইছি সাব্রুম মনুবাজার, ওই আশ্রমটা, ওইখানে যামুগা সোজা। আর বাড়িতে একটু ঘুরে আমু, সবাই প্রসাদ টসাদ দিয়া আমু। এটাই আসলে আজকে আমার মেইন উদ্দেশ্য। আর খুব সুন্দর করে বাচ্চারা এখানে ঘন্টি, মানে মন্দিরের ঘন্টি বাজাইতেছে, দেখতে খুব সুন্দর লাগতেছে। তো যাই হোক, আমরা কিন্তু এখানে পূজা রোজা করা হয়ে গেছে গা, তো আমরা ওখানে আবার এখান থেকে রওনা দিলাম। আমরা কিন্তু আয়া পড়ছি, আর ওখানে যামু, আশ্রমের ভেতরে যামু। আর বাচ্চারার লাগি আমি সাধ্য মতো একটু মিষ্টি আনছি, আর যে ত্রিপুরেশ্বরী মন্দিরে গেছি, পূজা দিছি, পূজার প্রসাদ আমরা নিয়ে আইছি। তো বাচ্চাটারে দিয়া এখান থেকে আবার কিন্তু যামুগা। যদিও এখানে খুব বেশি বাচ্চা নাই, পাঁচজন বা ছয়জন এরকমই মনে হয় আছে। তো এখানে বাচ্চারা পড়ানো হয়, আর যে ডাস্টবিন দিয়ে আনছি, এটা তারা দেখাই দিয়ে আমরা কেমনে কিতা করন লাগে দেখাই দিয়ে সেটা। এরপর আবার যামুগা, যামু আমি ওখানে প্রথমত বাড়ির যামু, এরপরে যামু মার এখানে, ওইখান থেকে আবার সোজা যামুগা রাত্রেবেলায় বাড়িতে। তো বন্ধুরা, আজকে হলো 27 তারিখ, আর ওখানে রাত্র বাজে প্রায় 9টা। আমরা আয়া পড়লাম এই যে রানীর বাজার শিব শক্তি ধাবাতে, কারণ আমার মেয়ের জন্মদিনটা এখানে পালন করাইবো খুব ছোট্ট করে। আর আমি আগে দিয়ে আই পড়ছি, আমার কর্তা বাবু এখনো আইসে না, কারণ তাইনে তাইনের বড় ভাইরে আর ভাতিজা ভাতিজিরে নিয়ে আইবো টাউন দিয়া, যার কারণে আমরা শর্টকাট একটু বাইপাস দিয়ে আয়া পড়ছি। এই যে আয়া পড়লাম ধাবাতে, আর এই যে হলো অনিকেশ, অনিকেশের ধাবাতে কিন্তু আজকে আমরা খাওয়া দাওয়া করুম। আর অনিকেশে খুব সুন্দর কইরা একদম মানে সবকিছু নিজে হাতে এখানে আয়োজন করছে, খুবই সুন্দর লাগছে দেখতে, খুবই ভালো লাগতেছে। অসংখ্য ধন্যবাদ অনিকেশরে। আমি আওয়ার আগে সম্পূর্ণ প্রিপারেশন কমপ্লিট করে রাখছে, হ্যাঁ। আর এখানে প্রথম চলতেছে এই যে আমরা শানু ফটোশুট করতেছে, কারণ এখানে আইসে ফটোশুট না করলে তো হইতো না। তখন তো যে কোনো কিছুর মধ্যে আগে হইছে ফটোশুট, যে আপনের বাবা আর আপনের মা, এই হইছে আপন। এরপরে নাচতে নাচতে আমি রওনা দিলাম, কারণ আমার বড় যা তারা আইসে ধন্যবাদ।
গানের ওই শুনছে না।
তো সবাই শুধু একটা আশীর্বাদই কইরা যাইবেন যাতে আমার মেয়ে খুব ভালো একটা মানুষ হইতে পারে, এটাই চাই। জীবনে অনেক মানে অনেক বড় কিছু করুক আর নাই করুক, যাতে একটু ভালো মানুষ হতে পারে, এটাই চাই। তো চলেন এবার সবাই মিলে একটু আনন্দ ফুর্তি করি, একটু নাচানাচি করি, কারণ আজকের দিনটা খুব স্পেশাল করে করা হইব। আর এখানে করা হয়েছে কেক কাটার লেগে এই জায়গাটাতে আয়োজন করা হয়েছে খুব সুন্দর করে।
যাও না, যাও না।
আমরা আনন্দ ফুর্তি অনেক করলাম, নাচানাচি অনেক করলাম, কিন্তু কেক কাটা এখনো বাকি আছে গা। তো এখানে কেক কাটার লেগে নিয়ে এলাম, এরপরে প্ল্যান করছে যে না, এখানে না, বাইরে নিয়ে সবাই মিলে একসঙ্গে কাটুম, তাই বললাম বাইরে।
ধর, ধর, ধর।
আমরা আনন্দ ফুর্তি অনেক করলাম, নাচানাচি অনেক করলাম, কিন্তু কেক কাটা এখনো বাকি আছে গা। তো এখানে কেক কাটার লেগে নিয়ে এলাম, এরপরে প্ল্যান করছে যে না, এখানে না, বাইরে নিয়ে সবাই মিলে একসঙ্গে কাটুম, তাই বললাম বাইরে।
ধর, ধর, ধর।
To you. Happy birthday to you, Sneha. Happy birthday.
To you. তোমার সাবধান পজিশন হয়ে গেছে।
ও মা,
পোলাটা লইলে না কিন্তু লজ্জা লইছে না, মানুষ কি দেখাবো লইলে কিন্তু দেখলো কই।
বাড়িতে এলে উসমি বার্থডে সময় আছে এমনি লেগেছে কেকটা
আজকে আমার মেয়ের জন্মদিনটা ছোট্ট করে পালন করছে ঠিক আছে, কিন্তু আনন্দটা খুব হয়েছে। আর অনেক এসে কিন্তু ধাবাটারে সাজাইছে খুবই সুন্দর করে, ভীষণ ভালো লাগে।
Birthday to you.
আমি
Happy birthday to you. Double double.
এটা একটা কেকে দুইজন।
হ্যাঁ হ্যাঁ।
এটা আদা মাদা কি কি এটা কেটে
তো নিরামিষ, আমরা তো ভাত খাইতেন না জানি। আপনার লাগে একটু হালকা মিষ্টি। আমার মেরে দেওয়া কিছুদিন পরে আপনারা খাওয়াইলে এর সময়।
হালকা মিষ্টি হলে হতো না, ভারী মিষ্টি লাগবে।
তো ওজন
ওই তো আমার আর কদিন পরে মেরে দিয়ে যাচ্ছে, তারা খাওয়াই লাগবো আমার।
আচ্ছা, আমি হলো গোয়ালা, আমি হলো গোয়ালা, জাতিগত বিজনেস হলো দুধের বা মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ,
আমার হালকা হালকা মিষ্টি ভারী মিষ্টি কোন জায়গায় পাওয়া যায়? করতে পাইছে না হালকা আর ভারী।
এটা মানুষ ভারী মিষ্টি ভারী।
Correct correct correct.
হ্যাঁ, বুঝেন না কেন? হ্যাঁ, মানুষ ভারী, আপনি হইছেন হালকা, আপনি হইছেন হালকা, তা আপনার লাগে ভারী কেমন আনবো?
এত ভারী লোল বাতা দাও।
এই যে কেক খাওয়ার পালা, এই ভদ্রমহিলা দেখেন কেমনে কেকটা লইতেছে, এই দেখেন যে বড় হা করছে, আমি তো বলছি এক হাত মধ্যে পুরো ডুবাই দিব মুখের ভিতরে। না না, দুর্ভাগ্য পারছে না একসঙ্গে খাইতো। দেখ এই ছোট্ট বাচ্চারা যে খুব আনন্দ করছে কিন্তু আজকে বাচ্চারা খুব নাচছে, খুব ভালো লাগছে বাচ্চাটা। সব শেষে বইয়া গেলাম গো এখানে খাওয়া দাওয়া করতে। তো সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করুম। আর সঞ্জয়দার মনে দিয়ে খাইতো না, কারণ তারা রয়েছে আজকে নিরামিষ, যার কারণে তারা খাইতো না, কিছু করার না, আজকে ফালাই খাইলে।
আমার লোকে বলছে সামনে।
কে
শুনছেন নি কেনা?
কোন নাম নে?
শালার বউ।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
সামনে দিয়ে লগে দিয়ে বয়ে ঠান্ডা লাগে না
আমি এলাকা রাখছি না, প্রথম বাড়তেছি আমিও, কিন্তু পরে
তাই নে তাই নে তাই নে না তাই নে তাই নে। ও আচ্ছা আচ্ছা। আরে ঢুকে গেছে কেন ভিতরে, আয় না সবাই।
আমরা ধাবার পক্ষ থেকে।
আমরা খাওয়া দাওয়া আনন্দ ফুর্তি সবকিছু শেষ, এখন যামুগা বাড়িতে। অনেক এসে অনেক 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 ধন্যবাদ এত সুন্দর করে সাজানোর লেগা। আর সবাই এখানে আইছে, সবাই অসংখ্য ধন্যবাদ। আর সবশেষে একটা কথাই কমু, সবাই শুধু একটু আশীর্বাদ করে যাবেন যাতে আমার মেয়ে খুব ভালো একটা মানুষ হইতে পারে, আর প্রতি বছর যেন এভাবে সবাই মিলে আনন্দ ফুর্তি করতে পারে, এটাই চাই। তো সবাই গুড নাইট, টাটা, ভালো থাকবেন সবাই।